প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে ছাব্বিশে মে কলকাতার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবনে বিভিন্ন প্রান্তের শতাধিক কবি, সাহিত্যিক, শিল্পীদের উপস্থিতিতে অনুভবের আয়না সাহিত্য পত্রিকার পঞ্চম সংখ্যার প্রকাশ, গুণীজন সম্বর্ধনা গুণীজন সম্বর্ধনা ও সাহিত্য সংস্কৃতি নিয়ে আলোচনার অনুষ্ঠান হয়ে গেল। দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। অনুভবের আয়নার সাহিত্য পত্রিকার অনুষ্ঠানের প্রসঙ্গে অনুভবের আয়না সাহিত্য পত্রিকার সম্পাদক সত্যেন্দ্রনাথ নাইয়া আমাদের প্রতিনিধিকে বলেন যে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে বিভিন্ন প্রান্তের শতাধিক কবি, সাহিত্যিক, শিল্পীর উপস্থিতিতে অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর হয়। স্বরচিত কবিতা পাঠ, চৌত্রিশ জন গুণীজনকে অনুভবের আয়নার সাহিত্য পত্রিকার পক্ষ থেকে সম্মানিত করা হয়। কবিতা ও সম্মানিত অনুষ্ঠান সহ অনুভবের আয়নার এদিনের অনুষ্ঠান ছিল জমজমাট। নিউজরুম থেকে আর পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে। অনুভবের আয়না সাহিত্য পত্রিকার অনুষ্ঠানের এক ঝলক দর্শক আপনারা দেখে নিন।
পয়লা বৈশাখে পাখ পাখালির শব্দ মুখর গাছের শাখে শাখে, হাসছে আকাশ গাইছে বাতাস মিষ্টি মধুর গান, সাগর নদীর বুকের ভিতর ডাকছে খুশির বান। নতুন জামাই নতুন জুতোয় সাজবে কচি কাঁচা, পরাণ দাদুর ঢাকের তালে নাচবে করিম চাচা। মা কাকিমার শাঁখের ডাকে উঠবে জেগে পাড়া, নতুন ঘরে লক্ষ্মী পেঁচার নৃত্য দৃশ্য নজর কাড়া। মুখ ফিরিয়ে থেকো না কোয়া, এসো হে করিব হর্ষ, প্রাণ খুলে সব করব বরণ বাংলার নববর্ষ।
কেন যুব সাগ্নিককে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করছি? যুব সাগ্নিক এমন একটি পত্রিকা, যে পত্রিকাটি কেবলমাত্র পত্রিকা নয়, যুব সাগ্নিক একটা অনুভব।
বাঁচার রাস্তা করে দিচ্ছে, কেবলমাত্র লেখা ছাপিয়ে নয় কিন্তু।
আমি অনেকদিন আগে ফেসবুকে দিয়েছিলাম ওই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, আমার অনেকদিন থেকে দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু দিতে পারছিলাম না, কেন আমি তো কোনো কোথায় আমি এক জায়গায় কোথায় সেই বনগাঁ চালতি, তা খুব ইচ্ছে করছিল কিন্তু আমি প্রমাণ কী করে দেখাবো। যাই হোক, আমার এক আত্মীয়া বললেন তুমি তোমার বাবা মার ফটোটা দিয়ে দাও, পাশে ওনারটা দাও, কেননা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার বাবার মুখ অনেকটা সিমিলারিটি আছে, অনেকটাই একই। এই দেখে আমি দিলাম, সেখানে দেখলাম বাচ্চু হালদার মানে বলে একজন ভদ্রলোক, উনি সেখানে রেসপন্স করলেন, করে উনি বললেন যে আমি এখানে থাকি চালতি বনগাঁয়। আমি তখন ওনার সঙ্গে মানে ওখান থেকে ভিয়েতনাম থেকেই চ্যাট শুরু করলাম, গল্প হলো আমাদের দেড় বছর ধরে এই চ্যাটিংয়ের সমস্ত কিছু ভিয়েতনাম থেকে। তারপরে এখানে এসছি, এসে ওরকম ফেসবুকে উনি একটা আমাকে দিলেন হোয়াটসঅ্যাপে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কিছু মানে প্রোগ্রাম অনুষ্ঠান, তখন রেসপন্স করলাম। উনি বললেন আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, আপনি কি আসতে পারবেন? আমি বললাম আমি তো এসছি, অবশ্যই আসবো। সেই সূত্রে আমার এখানে আসা এবং এসে এই প্ল্যাটফর্মটা পেলাম, আমি ভীষণ খুশি। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আশা করি আগামী সবার জন্য আমার শুভেচ্ছা শুভকামনা রইল। আবার আমাদের সবার সঙ্গে দেখা হবে একসাথে।